আমার ঠেলা খাবে, তবু তোমরা আসবে, আমি জানি। কারণ আমি আগেই বলেছি আমি কৃষ্ণকালী মায়ের কোনো সেবিকা না, আমি কৃষ্ণকালী মায়ের নয়নের মণি, আমি মেয়ে, কলিযুগের কৃষ্ণকালীর কন্যা। আমি ধরাধামে এসেছি, মা আমাকে পাঠিয়েছেন, তোর হাত দিয়েই লাখো লাখো কোটি কোটি সন্তান উদ্ধার হবে। কারণ ভগবান কখনো স্বয়ং আসেন না, কোনো মাধ্যম দিয়ে কিছু করে থাকেন। তাও মাটা যাও, আর কিছু বলতে হবে না, যাও, নিয়ে যাও, মিষ্টি নিয়ে চলে যাও। বাবার নাম বলো। বাবাকে জবা ফুল খাওয়া অন্তর জানি মা, সব জানি। আর একটা কথা বলবো, যে সকল ভক্তরা জবা ফুল খাবেন, যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে চিবিয়ে খাবেন, যে কোনো জবা, যে কোনো জবা।
মাঠের পাশে অনেক হোটেল আছে। বন্ধুরা, তোমরা যে এই মেলার মতো এই প্যান্ডেলগুলো দেখছো, এগুলো হচ্ছে হোটেল। এখানে নিরামিষ খাবার পাওয়া যায়। ওই একটা মাঠের ধারে একটা হোটেল আছে, তো চলো আমরা ওখানেই যাব এবং সেখানে গিয়ে আমরা জিজ্ঞেস করব যে তার খাবারের কত দাম। আর তোমরা যদি স্টেশন যেতে চাও, দেখতে পাচ্ছ এখানে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকে তোমরা টোটো ধরে নিতে পারো।
বলছি আপনাদের হোটেলটা কি নাম?
আমাদের কৃষ্ণ-কালী ক্যান্টিন,
কৃষ্ণ-কালী ক্যান্টিন। এখানে কিসে কি খাবার পাই? নিরামিষ না আমিষ?
এখানে নিরামিষ 50 টাকা।
নিরামিষ খাবার কত করে থালি? 50 টাকা থালি।
আমরা এখানে রান্না বান্না করি, সকালে টিফিনও হয়, সকালে টিফিন হয় ঘুগনি, কচুরি, তারপরে আপনার বেগনি, চপ, মুড়ি সব থাকে।
খাবারে কি কি, খাবারে কি কি থাকবে? আর ভাতে কি থাকবে?
ভাতে হচ্ছে দুটো সবজি, ডাল, চাটনি, পাঁপড়, বেগনি, 50 টাকা পেট ভরে, লেবু লঙ্কা।
পেট ভরে। আর যদি একবারে বার ধরুন ভাত দিলেন, তারপরে যদি আবার সেকেন্ড বার কেউ ভাত নিতে ওই 50 টাকার মধ্যেই হয়ে যাবে।
না, ওই 50 টাকার মধ্যে। হ্যাঁ, দুবার হোক তিনবার হোক পেট ভরে আমরা ঘরোয়া রান্না করি। আর এখানেই মানে আমরাও খাই বা সুস্বাদু রান্না, আমরাও যা তেল মশলা বাড়িতে করি, প্রবেশ করি, সেটা নিরীহ মানে নিস্তব্ধ।
ওখানে
আমরা কাউকে মানে একবার যাকে ডাকবো সে আবার দ্বিতীয়বার জানি আসে, আমরা হাত ধরে টানাটানি করি না। মানে আপনাকে আজকে বললাম খেয়ে নিন, তারপরে আপনি নিজেই আরো 5টা খরিদ্দার বা কাস্টমারকে নিয়ে আসবেন।
আর দিদির মুখ তো শুনতে পেলেন তার হোটেলের রিভিউ। আশা করছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমরা এলে পরে এই কৃষ্ণকালী ক্যান্টিনে এসে তোমরা এসে খাওয়া দাওয়া করে, পার্কিং এ পয়সা লাগে না,
এই ক্যান্টিনে এখানে পার্কিংও করেছি আমরা, পয়সা লাগছে না পার্কিংয়ে, পার্কিংয়ে পয়সা লাগছে না, কিন্তু যারা আসবে তারা জানি দয়া করে আমাদের এই হোটেলে খায়।
আর খাওয়া দাওয়াটা করলেই হবে, পার্কিং এ কোনো পয়সা লাগবে না।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা করলেই হবে। না না না, এটা আমাদের নিজস্ব জায়গা।
আর চার চাকা যদি কেউ নিয়ে তাতেও ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে সব ফ্রি, আমাদের এটা নিজস্ব জায়গা।
ঠিক আছে।
না না।
তো বন্ধুরা, এই কৃষ্ণকালী ক্যান্টিনে আমরা এসেছি। এই দিদির কাছ থেকে আপনারা শুনুন যে কত কত দূর থেকে কৃষ্ণকালী মায়ের কাছে ভক্তরা আসছে। দিদি একটু বলে দেন তো। ওই সামনে যে টাকা।
বহু বহু দূর থেকে লোক আসছেন, যেমন সুন্দরবন থেকে, মধ্যপ্রদেশ থেকে, মুম্বাই থেকে, রানীগঞ্জ থেকে, কলকাতা থেকে, তারপরে আসানসোল থেকে, তারপরে আপনার উত্তরপ্রদেশ থেকে, অনেক বহু বহু থেকে যাত্রীরা আসছে। তারা উপকার পাচ্ছে। তারা শনি মঙ্গলবারে প্রচুর ভিড় হচ্ছে, আর অন্য অন্য সময় হচ্ছে মানে অতটা হচ্ছে না, কিন্তু শনি শনি মঙ্গলবার খুবই হচ্ছে, লোকজনের খুব ভিড়। মঙ্গলা মা, হ্যাঁ মানুষ, হ্যাঁ তার কাজও হচ্ছে, রোগ জ্বালাও ভালো হচ্ছে।
তো মানুষজন যে দিদি, মানুষজন যে আসছে নিশ্চয়ই তাদের উপকার ভালো হচ্ছে।
অনেকের কানে শুনছি বা যাদের উপকার হচ্ছে আমার হোটেলে খাওয়া দাওয়া করছে বা ঘর ভাড়ার জন্যও থাকা হচ্ছে। বা নিজের কানেতেই শোনা কথা যে কারোর বাচ্চা যদি না হচ্ছে, তার বহু 13 বছর 15 বছর পর বাচ্চা হচ্ছে। তার কেউ কথা বলতে পারছে না, বোবা মানে জন্ম থেকে মানে কথা বলতে পারছে না, সে কথাও বলছে, এখানে দুবার তিনবার করে এসে কথা বলতে পারছে। বা কেউ চলতে পারছে না, তারও মানে চলছে, মানে এখানে এসে দুবার তিনবার মানে চলাফেরা করতে পারছে।
মাকে দেখানোর পর
বা হ্যাঁ, মাকে দেখানোর পর মায়ের হচ্ছে কোনো মানে তাবিজ কাবিজ নাই, তার হচ্ছে জবা ফুল পুষ্প, তার জবা ফুল খাওয়া বা 108 বার কৃষ্ণকালী জপ করা, তাতেই তার অনেক ফল হচ্ছে।
রোগ ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক রোগ ভালো হয়ে যাচ্ছে।